মানি লন্ডারিংয়ের ভুয়ো অভিযোগ এনে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে অবসরপ্রাপ্ত এক কেন্দ্রীয় সরকারি কর্মীর কাছ থেকে 10 লক্ষ টাকার প্রতারণা। ঘটনার তদন্তে নেমে গুজরাট ও তেলেঙ্গানায় হানা দিয়ে চারজন পান্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুরের বিষ্ণুপুর শহরের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্যামাপদ মণ্ডল, একজন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মী। গত 17ই জানুয়ারি তাঁর কাছে একটি ফোন এসেছিল। ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিরা নিজেদেরকে মুম্বাইয়ের কাস্টমস আধিকারিক পরিচয় দিয়ে শ্যামাপদ মণ্ডলকে জানিয়েছিলেন যে তাঁর নামে থাকা ল্যাপটপ, কয়েকটি ক্রেডিট কার্ড সহ বেশ কিছু সামগ্রী আটক করা হয়েছে। এগুলো নাকি অবৈধ সামগ্রী এবং এর মাধ্যমে বিদেশে মানি লন্ডারিং করা হয়েছে। তাই এই বিষয়টি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে হস্তান্তর করা হচ্ছে। এরপরই শ্যামাপদ মণ্ডলকে ভিডিও কল করে পুলিশের পোশাক পরা এক ব্যক্তি বলেছিলেন যে অবৈধ আর্থিক লেনদেনের জন্য তাকে ডিজিটাল অ্যারেস্ট করা হচ্ছে। অ্যারেস্ট না হতে চাইলে নির্দিষ্ট একটি ব্যাংক অ্যাকাউন্টে 10,21,000 টাকা পাঠাতে হবে। এই ঘটনায় রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে দাবি মতো টাকা পাঠিয়ে দেন অবসরপ্রাপ্ত ওই কেন্দ্রীয় সরকারি কর্মী। কিন্তু পরে তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। তাই তিনি বিষ্ণুপুর থানার দ্বারস্থ হয়েছিলেন। এমন একটা গুরুতর অভিযোগের খবর পেয়ে পুলিশের তরফে তড়িঘড়ি করে একটি সিট গঠন করা হয়। জোর কদমে চলে তদন্ত। অবশেষে আর্থিক লেনদেনের তথ্য যাচাই করে গুজরাট এবং তেলেঙ্গানা একটি তদন্তকারী দল পাঠায় বাঁকুড়া জেলা পুলিশ। আর এই দুই রাজ্য থেকেই প্রতারণার সাথে যুক্ত থাকা চারজন পান্ডাকে গ্রেপ্তার করে ধৃতদের ট্রানজিট রিমান্ডে বিষ্ণুপুর থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান কি জানিয়েছেন শুনুন।
তারিখে একজন শ্যামাপদ মণ্ডল, আমাদের 7 নম্বর ওয়ার্ড আছে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির মধ্যে, তো আমাদের কাছে এসেছিলেন থানাতে। ওনাকে 10,21,000 টাকা চিটিং হয়ে গেছে 17 তারিখ। ওনার বক্তব্য ছিল কি ওনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয়েছিল। ওনাদের 17 তারিখে একটা ফোন এসেছিল মুম্বাই কাস্টম থেকে, বলছিল কি উনিরা কিছু ইলিগাল জিনিস ধরেছেন, যার মধ্যে ল্যাপটপ আছে, মেডিসিন আছে, কিছু ক্রেডিট কার্ড আছে। আর একটা ক্রেডিট কার্ড ইনার নামে আছে। আর ওরা বললো কি ইনি মানি লন্ডারিং কেস মধ্যে ইনভলভ রয়েছেন। তারপর যা কলার বললো কি আপনাকে ইডি ফোন করবে। আর তারপর কিছুক্ষণ পরে আবার ওনাকে একটা ভিডিও কল আসলো, যার মধ্যে দেখা যাচ্ছে কি একজন পুলিশ ড্রেস পরে ওনাকে ফোন করছে আর ওনাকে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছিল। তারপর ওনাকে বললো কি যেহেতু আপনি খুব সিনিয়র সিটিজেন আছেন, 60 বছর হয়ে গেছে, তা আপনাকে আমরা ফিজিক্যালি অ্যারেস্ট করতে জন্য টিম পাঠাচ্ছি না, আপনাকে হাউস অ্যারেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, আপনি কিছু রিলিফ পেতে পারেন, ও কোনো কোর্টের নাম বলে, একটা মাননীয় কোর্টের নাম বলে বললো কি আপনাকে কিছু পয়সা জমা দিতে হবে সিকিউরিটি হিসাবে, তারপর আপনি রিলিফ পাবেন। তখনই উনি নেক্সট ডে উনি 18 তারিখে উনি প্রায় 10,21,000 টাকা উনি RTGS করেন ব্যাংক মাধ্যমে একটা অ্যাকাউন্টে। আর তারপর ওনাকে পরে রিয়েলাইজ হলো কিনা ওনাকে ঠগে দিয়েছে, চিটিং হয়েছে। তারপর 19 তারিখে আমরা একটা কেস করলাম। কেস করার পরে আমরা আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন উপরে আমরা একটা সিট গঠন করেছিলাম। তারপর আমরা বিভিন্ন অ্যাকাউন্টকে আমরা একটু সার্চ করলাম আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, যে মানির কিভাবে কোথা গিয়েছে মানি, পয়সা ট্রেল ধরে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করলাম। আর তারপর আমাদের তিনটা টিম বের হলো। দুটা টিম আমরা গুজরাট পাঠিয়েছিলাম গান্ধীনগরে, আর একটা টিম আমরা হায়দ্রাবাদ পাঠিয়েছিলাম। আমাদের গুজরাট আমাদের যা গিয়েছিল, আমাদের এক টিম এ ছিল এসআই আকাশ পাত্র আর এএসআই সব্যসাচী চক্রবর্তী ছিল, ওর সঙ্গে কিছু ফোর্স ছিল। আর তারপর টিম বি গিয়েছিল, এটাও গুজরাটে গিয়েছিল, এসআই ইন্দ্রনীল নাথ ছিল আর এসআই অনুপ মুখোপাধ্যায় ছিল। আর তারপর টিম সি এসআই বাহাদুর লাই যা আছে আমাদের বিষ্ণুপুরে, এই টিম গিয়েছিল আমাদের হায়দ্রাবাদে। ওইখানে রেড হলো, ওইখানে লোকাল থানার সাহায্য নিয়ে আমরা রেড করলাম। আর ওইখান থেকে আমরা গুজরাট থেকে আমরা তিনজনকে ধরেছি। একজনের নাম আছে গৌরাঙ্গ গজ্জর, যার বাড়ি আছে আমাদের লাভাপুর গান্ধীনগর ডিস্ট্রিক্টে। তারপর একটা আমরা সাহিল প্যাটেলকে ধরেছি, সাবরকান্টা আছে, প্রান্তিজ পিএস, সাবরকান্টা ডিস্ট্রিক্ট, এদেরকে আকাশ পাত্র ধরেছে। আর তারপর ইন্দ্রনীল ধরেছে ঠাকুর আনন্দ কুমারকে, এর বাড়ি আছে বাট পিএস আছে চান্সমা, পাটান ডিস্ট্রিক্ট আছে। আর বাহাদুর আমাদের যা আছে এসআই বাহাদুর লাই, ও সৈয়দ ইউসুফ শরীফকে ধরেছে, ভবানীনগর একটা হায়দ্রাবাদের থানা আছে তেলেঙ্গানাতে, ওইখান থেকে ধরে এসেছে। এখন আমরা এদেরকে 5 দিনের ট্রানজিট রিমান্ড পেয়েছিলাম, আমাদের ইন্ট্রোগেশন চলছে। আজকে এনাদেরকে আবার আমরা 5 দিনের রিমান্ডের জন্য আমরা পাঠাচ্ছি। রিমান্ডের পরে আবার আমাদের ইনভেস্টিগেশন এখন চলবে।